পিরগাছা নামের উৎস, তিন বন্ধুর গবেষণা। রংপুরের ছেলে নাহিদ, লিটন ও সোহাগ পীরগাছা নামটির রহস্য উন্মোচন করতে চাইল। নাহিদ তার দাদাকে জিজ্ঞেস করল। দাদা বললেন, বহু বছর আগে এখানে একজন দরবেশ পীর ইসলাম প্রচার করতেন। তিনি রাতে একটি লম্বা বাঁশের খুঁটি, আঞ্চলিক ভাষায় গছা, উপরে প্রদীপ রাখতেন। সবাই দূর থেকে সেই পীরের গছা দেখতে পেত। লিটন পুরনো নথিপত্র ঘেঁটে দেখল, সেখানে লেখা, পীর ফকিরদের আস্তানা ও তাদের ব্যবহৃত গাছা থেকেই এই জনপদের নাম লোকমুখে পীরগাছা হয়েছে। সে যুক্তি দিল যে স্থানীয় ভাষা ও ইতিহাসের মিশ্রণেই এই নামকরণ। সোহাগ গুগল ম্যাপে দেখল, পীরগাছায় অনেক প্রাচীন দরগা ও জমিদার বাড়ি আছে, যা পীরদের উপস্থিতির প্রমাণ দেয়। সব তথ্য মিলিয়ে তিন বন্ধু নিশ্চিত হল, আধ্যাত্মিক সাধক বা পীর এবং প্রদীপ রাখার গছা, এই দুইয়ের সমন্বয়ে ঐতিহাসিক পীরগাছা নামের জন্ম। তাদের গবেষণা সফল হওয়ায় তারা খুব আনন্দ পেল।